বর্তমানে ঘানি দেখতে পাচ্ছেন আমাদের ছয়টা ঘানি, সবগুলো তেঁতুল কাঠের ঘানি। আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ লিটার বা দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার। এই আর যারা অল্প পরিমাণ নেবেন পাঁচ দশ লিটার, তাদের হোম ডেলিভারি একটি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ পাঠানোর ব্যবস্থা রয়েছে। তো যারা তেল নিতে চান পাইকারি এবং খুচরো, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দুইটা বোতল অলরেডি মাপযোগ করা হয়ে গেছে, হ্যাঁ, এবং এইটা মাপ করা হচ্ছে। সবগুলোই পাঁচ লিটার করে দেওয়া হবে, পাঁচ লিটার। দেখুন এই যে দেখুন পাঁচ লিটার, এই যে পাঁচ লিটার দশ গ্রাম আর কি, হ্যাঁ, সাড়ে চার কেজি। এখানে সাড়ে চার কেজি অর্থাৎ পাঁচ লিটার বলা হয় আর কি, সাড়ে চার কেজিতে পাঁচ লিটার। দেখুন এই যে সবগুলো বোতল, এগুলো সব ঢাকায় চলে যাবে। এবং এই যে দেখুন এই কার্টুনে প্যাকেট করা হবে। এবং আমাদের অফিসটা দেখুন, এই যে দেখুন আমাদের অফিস একেবারে কীরকম পরিপাটি একটি অফিস। এবং দেখুন এই যে এখানে মাপযোগ করা হচ্ছে, এই মাপযোগ করে এখান থেকে আসলে ডেলিভারি করা হবে এই আর কি। দেখুন এটাও দেখে ফেললেন এই আর কি। যে এইভাবে আমরা প্রত্যেকটি মাপ করে প্রত্যেকটি মাপ করে করে আপনাদের মাঝে আমরা সরবরাহ করি। পাঁচ লিটার অর্থাৎ সাড়ে চার কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, পাঁচ লিটার মানে সাড়ে চার কেজি।